আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়া। আসন্ন নির্বাচনে কমনওয়েলথের পূর্ণ সমর্থন চায় প্রধান উপদেষ্টা। ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কারে অগ্রাধিকার দেবে বিএনপি, মির্জা ফখরুল। কঠোর আন্দোলনে যাচ্ছে সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তারা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের স্ত্রীর আয়কর নথি জব্দের নির্দেশ। ভূমিকম্পের মাত্রা ৬.৯ হলে ধসে পড়বে রাজধানীর ৮.৫ লাখ ভবন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলে আগুন। ঘন ঘন ভূমিকম্প নিয়ে শায়েখ আহমদুল্লাহর সতর্কবার্তা। শেষ পর্যন্ত মানুষ বিএনপিকে ভোট দেবে মান্না। নির্বাচন পর্যন্ত বন্ধ থাকছে এনআইডি সংশোধন কার্যক্রম। তাপসের ১০ কোটি ৩৮ লাখ টাকা জব্দের আদেশ। ছাত্রদলে যোগ দিলেন ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি। সাবেক এলজিআরডি মন্ত্রীর এপিএস ফুয়াদের ৫ কোটি টাকার সম্পত্তি ক্রয়। বাংলাদেশকে দেওয়ার জন্য ১ লাখ টন চাল কিনছে পাকিস্তান সরকার। এবং কানাডায় স্কুল ছাত্রীদের যৌন হেনস্থা, বিতাড়িত হচ্ছেন ভারতীয় নাগরিক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হার্ট ও ফুসফুসের সমস্যা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ অবস্থায় নিজের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। সোমবার সন্ধ্যা ৬টার দিকে গণমাধ্যমকে একথা জানান চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, চেয়ারপারসন দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মহান আল্লাহ দ্রুত তাকে সুস্থ করে তোলেন। এর আগে রোববার সন্ধ্যা ৭:৩০টার দিকে গুলশানের বাসা ফিরোজা থেকে এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হন বেগম খালেদা জিয়া। রাতেই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য জানান গঠিত মেডিকেল বোর্ড সদস্য অধ্যাপক ডাক্তার FM Siddiqui. প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচন সফলভাবে আয়োজনের জন্য কমনওয়েলথের পূর্ণ সমর্থন চেয়েছেন। সোমবার ২৪-নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়োরকর বজয়ের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই সমর্থন চান। এ সময় তিনি বলেন, আমাদের গণতান্ত্রিক রূপান্তর এবং আসন্ন সাধারণ নির্বাচনে আপনারা সমর্থন দেবেন বলে আশা করি। তিনি কমনওয়েলথ মহাসচিবকে বাংলাদেশের নির্বাচনের প্রতি গভীর আগ্রহের জন্য ধন্যবাদ জানান এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন অবাধ, স্বচ্ছ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর পরিবেশে আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। জবাবে কমনওয়েলথ মহাসচিব প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেন, কমনওয়েলথ বাংলাদেশের নির্বাচন ও নির্বাচন পরবর্তী রূপান্তরের ক্ষেত্রে পূর্ণ সমর্থন দেবে। তিনি বলেন, কমনওয়েলথের ৫৬টি দেশ যেখানে G7 ও G20 এর সদস্যরাও অন্তর্ভুক্ত, যাদের হাতে বিপুল সম্পদ রয়েছে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কারে অগ্রাধিকার দেবে বিএনপি। সোমবার ২৪-নভেম্বর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত মিডিয়া সংস্কার প্রতিবেদনের পর্যালোচনা শীর্ষক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আমাদের প্রতিশ্রুতি খুবই পরিষ্কার। আমরা ৩১ দফার মাধ্যমে স্পষ্ট করে বলেছি যে আমরা একটি স্বাধীন গণমাধ্যম দেখতে চাই এবং সেটি গড়ে তুলতে চাই। সেজন্যই আমরা তখনই একটি কমিশন গঠনের অঙ্গীকার করেছিলাম। তিনি জানান, কমিশনটি ইতোমধ্যে গঠিত হয়েছে এবং রিপোর্টও প্রস্তুত হয়েছে। তবে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, রিপোর্টের কোনো আলোচনা পরবর্তী সময় হয়নি। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আমরা আশা করি আমরা যদি জনগণের ভোটে সরকার গঠনের দায়িত্ব পাই তাহলে আমরা নিঃসন্দেহে গণমাধ্যম সংস্কারের বিষয়টি অগ্রাধিকার দেব। দশম হতে নবম গ্রেডে উন্নীতকরণের দাবিতে আন্দোলনে যাচ্ছে বাংলাদেশ সহকারী উপজেলা শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশন। আগামী ৫ ডিসেম্বর পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করা হলে কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানিয়েছে সংগঠনটির কর্মকর্তারা। সোমবার রাজধানীর মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচিতে সংগঠনটির নেতারা একথা জানান। এতে সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ মিলন মিয়া ও সদস্য সচিব আল আমিন হাওলাদারের নেতৃত্বে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাঠ পর্যায়ের উপজেলা, থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসাররা অংশ নেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের স্ত্রী লুৎফুল তাহমিনা খানের আয়কর নথি জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজের আদালত এ আদেশ দেন। এর আগে দুদকের পক্ষে সংস্থাটির উপপরিচালক ও মামলার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ জয়নাল আবেদিন তার আয়কর নথি জব্দ চেয়ে আবেদন করেন। আবেদনে উল্লেখ করা হয়, আসামি লুৎফুল তাহমিনা খান ১৫,৪৬,৯৪,৫৫১ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রেখে দুর্নীতি দমন কমিশন আইনে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। মধুপুর ফল্টের ৬.৯ মাত্রার ভূমিকম্পে রাজধানীর ৮.৫ লাখ ভবন ধসে পড়বে বলে জানানো হয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের এক গবেষণায়। এতে বলা হয়েছে, এমনটি হলে রাজধানীতে প্রায় ২ লাখ মানুষের মৃত্যু হতে পারে। এজন্য ভবনের ঝুঁকি নিরীক্ষার ক্ষমতা শুধু রাজউকের হাতে সীমাবদ্ধ না রেখে বেসরকারি প্রতিষ্ঠানকে যুক্ত করার পরামর্শ দিয়েছেন পরিবেশ উপদেষ্টা। আর ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় ট্রাস্ট গঠনের কাজ চলছে বলে জানিয়েছেন গণপূর্ত উপদেষ্টা। শুক্রবারের ভূমিকম্পে আবারও স্পষ্ট হয়েছে ঢাকার বিপর্যয়ের সংখ্যা। ৬-এর কম মাত্রার কম্পনে দীর্ঘক্ষণ দুলতে থাকে রাজধানীর বহু ভবন। সারা দেশে প্রাণ হারান অন্তত ১০ জন। আতঙ্ক ছড়ায় সব জায়গায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলে আগুন লেগেছে। সোমবার সন্ধ্যা ৬টার দিকে হলটির যমুনা ব্লকের পেছনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন, গ্যাসের লিকেজ থেকে এ ঘটনা ঘটে থাকতে পারে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাফি আল ফারুক এ তথ্য নিশ্চিত করে জানান, ঢাকার বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলে আজ সন্ধ্যা ৬টা ১৩ মিনিটে আগুন লাগার সংবাদ পাই আমরা। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ৪টি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে। ঘন ঘন ভূমিকম্প নিছক ভূতাত্ত্বিক নড়াচড়া নয়, এটি আমাদের জন্য এক গভীর সতর্কবার্তা বলে জানিয়েছেন জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ। তিনি বলেছেন, হয়তো বড় কোনো বিপদ আসন্ন, সে সম্পর্কে আমরা জানি না। এরকম সময় তাওবার পাশাপাশি বাস্তব প্রস্তুতি গ্রহণ করা আমাদের জন্য অপরিহার্য। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। শায়েখ আহমদুল্লাহ তার পোস্টে বলেন, আমরা বসবাস করি এমন এক ভৌগোলিক এলাকায় যেখানে জনঘনত্ব ও অপরিকল্পিত নগরায়ন এক ভয়াবহ রূপ নিয়েছে। এখানে প্রতিটি অট্টালিকা যেন এক একটি সম্ভাব্য সমাধিসৌধ। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকায় যদি ৭.৫ মাত্রার ভূমিকম্প আঘাত হানে তাহলে ১ লাখের বেশি ভবন ধসে যেতে পারে। কিন্তু চিন্তা করুন, এটি কত ভীতি জাগানিয়া পূর্বাভাস। মানুষ শেষ পর্যন্ত বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করবে বলে মনে করছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সোমবার ঢাকার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, আগামী ৫ বছরের জন্য কারা দায়িত্ব পাবেন বোঝা যায় তো নাকি, আমি জানি না, আপনারা হয়তো বলতে চাইবেন না। মান্না বলেন, আমি বলি, আমি কোনো বিএনপির পক্ষে ক্যাম্পেইন করি না, আমি তো বিএনপি করি না, কিন্তু আমার মনে হয় অনেক ক্রিটিসিজমের পরও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকে ভোট দেবে। কমিশন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ভোটার তালিকা প্রস্তুত ও প্রিন্টের কাজ শুরু হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আজ বিকেল থেকে জাতীয় নির্বাচন পর্যন্ত অথবা পুনর্নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় পরিচয়পত্রের ঠিকানা পরিবর্তন সহ অন্যান্য তথ্য সংশোধন বন্ধ থাকবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস দুই ছেলে শেখ ফজলে নাসওয়ান ও শেখ ফজলে নাওয়ার এবং তাদের স্বার্থ সংশ্লিষ্টদের নামে থাকা ২১ ব্যাংকে হিসাব ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। এসব হিসাবে ১০,৩৮,০৪,৭৯৫ টাকা রয়েছে। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ এ আদেশ দেন। এদিন মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ ফেরদৌস রহমান এসব ব্যাংকে হিসাব ফ্রিজে আবেদন করেন। ইসলামী ছাত্র শিবিরের খাগড়াছড়ি জেলা শাখার সাবেক সেক্রেটারি মোহাম্মদ রুবেল তার অর্ধ শতাধিক অনুসারী ছাত্রদলে যোগ দিয়েছেন। রোববার সন্ধ্যায় খাগড়াছড়ি শহরের কলাবাগান এলাকায় কেন্দ্রীয় বিএনপির সহ কর্মসংস্থান সম্পাদক ও খাগড়াছড়ি আসনের বিএনপির মনোনীত প্রার্থী ওয়াদুদ ভূঁইয়ার হাতে ফুলের তোড়া তুলে দিয়ে তারা ছাত্রদলে যোগ দেন। এ সময় জেলা ছাত্রদলের নেতারা উপস্থিত ছিলেন। নবাগতদের স্বাগত জানিয়ে ওয়াদুদ ভূঁইয়া বলেন, ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বের মধ্যেও যে ইতিবাচক পরিবর্তন আসছে, রুবেলদের যোগদান তারই প্রমাণ। তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সঠিক ঠিকানা এসেছে। নতুন বাংলাদেশ নির্মাণে খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মোহাম্মদ রুবেল বলেন, ছাত্র শিবির ও জামাত ইসলামী সম্পর্কে কিছু প্রশ্ন তার মনকে নাড়া দিলে তিনি সংগঠন থেকে অব্যাহতি নেন। মানি লন্ডারিং মামলায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনের সাবেক এপিএস ASM ফুয়াদের প্রায় ৫.৫ কোটি টাকার সম্পত্তি ক্রোক করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গত বৃহস্পতিবার ফরিদপুরের সিনিয়র স্পেশাল জজ আদালত এ বিষয়ে আদেশ দেন। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সিআইডি। সিআইডি জানায়, ASM ফুয়াদের নামে মোট ৫,৪৪,৯৫,৫৮৬ টাকার সম্পত্তি চিহ্নিত করা হয়েছে। ক্রোক করা সম্পত্তির মধ্যে একটি ফ্ল্যাট সহ ৩৮.৯৩৩% জমি রয়েছে। ফুয়াদের বাড়ি ফরিদপুরের নগরকান্দা উপজেলার বিলনালিয়া গ্রামে। তাঁর বাবা মৃত মোজাহারুল ইসলাম চৌকিদার এবং মা জাহানারা বেগম। কর্পোরেশন অব পাকিস্তান বাংলাদেশে সরবরাহের জন্য ১ লাখ টন চাল কেনার জন্য একটি দরপত্র আহ্বান করেছে। সোমবার এ তথ্য প্রকাশিত হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন। ডন জানিয়েছে, গেল ২০শে নভেম্বর জারি করা টিসিপি টেন্ডার অনুসারে মূল্য প্রস্তাব জমা দেওয়ার শেষ তারিখ আগামী ২৮ নভেম্বর বেলা ১১টা ৩০। প্রতিবেদন অনুসারে করাচি বন্দর দিয়ে ব্রেক বাল্ক কার্গো আকারে বাংলাদেশে রপ্তানির জন্য ১ লাখ টন লম্বা দানার সাদা চাল কেনার জন্য কোম্পানি অংশীদারিত্ব এবং একক মালিকদের কাছ থেকে পৃথক সিল করা দরপত্র আহ্বান করা হয়েছে। নাতনিকে দেখতে কানাডায় গিয়ে স্কুল ছাত্রীদের হেনস্থায় দেশটির আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন জগজিৎ সিং নামের এক ভারতীয় নাগরিক। গত সেপ্টেম্বরে তিনি গ্রেপ্তার হন। দুইবার তিনি জামিন পেলেও তাকে কানাডা থেকে প্রত্যর্পণের নির্দেশ দেন বিচারক। দ্রুতই কানাডা থেকে ভারতে ফেরানো হবে জগজিৎকে। স্কুল ছাত্রীদের আপত্তিকরভাবে স্পর্শ করা, তাদের পিছু নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।